আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি মাওয়া রিসোর্ট, আর দৃশ্যটা অনেক সুন্দর। গেট থেকে ঢুকলাম, এখানে থাকবো আজ সারাদিন, যেহেতু পিকনিকে এসেছি। আপনাদের সাথে মাওয়া রিসোর্টটা এবং আমাদের পিকনিকের কিছু অংশ আপনাদের শেয়ার করব, সাথেই থাকুন।
মাওয়া রিসোর্টে ঢোকার পরে হাজার হাজার ফুল আপনাকে স্বাগতম জানাবে। এরপরে ঢুকলেই আপনার চোখে পড়বে মনোরম একটা পুকুর, যে পুকুরটা আমাকে মুগ্ধ করেছে, আমার কাছে খুবই ভালো লেগেছে মাওয়া রিসোর্টের এই পুকুরটা। পুকুরের চারপাশে সুন্দর করে বাঁধানো, ন্যাচারাল পরিবেশে গাছ লাগানো, দেখতেই পাচ্ছেন। আর এখানে একটা মসজিদ রয়েছে, আপনার নামাজের ব্যবস্থা। এরপরে আস্তে আস্তে আমরা ভিতরে যাচ্ছি। এই সাইডে হয়তো অন্য কোনো ব্যক্তি মালিকানার পুকুর রয়েছে, এটা অন্য কারো রিসোর্টের না মেবি। আমরা আস্তে আস্তে ভিতরের দিকে প্রবেশ করতেছি। আগে পার্কটা ছোটই ছিল, এখন ওনারা জায়গা বাড়িয়ে অনেক বড় পরিসরে করেছেন।
এখানে একটা গেস্ট রুম আছে, এটা হচ্ছে দুইটা, আপনি এখানে হায়ার করে এখানে আপনি রেস্ট নিতে পারবেন বা থাকার ব্যবস্থা করতে পারবেন। আর এটা হচ্ছে বেবি জোন, বাচ্চাদের খেলার জায়গা। এই যে বেবি জোন, বাচ্চাদের খেলার জায়গা রয়েছে। আর এইদিকে একটা মাঠের মতো আছে, আপনারা খেলাধুলা চাইলে খেলাধুলা করতে পারবেন। আর রান্নাবান্নার ব্যবস্থা হচ্ছে এই সাইডে।
এটা হলো রিসোর্টের রুম, এই রুমের রুম।
আর এই পিছনেও কিছু রুম আছে, এটা মোটামুটি নর্মাল, এখানেও থাকা যায়, ব্যবস্থা আছে।
অল্প টাকা।
এখানে সবথেকে আকর্ষণীয় কটেজ হচ্ছে এইটা, এটা দেখতে অন্যরকম। আর এটা ওয়াটারফল রয়েছে একটা, আর সামনেই দেখতে পাচ্ছেন পদ্মা লাউঞ্জ। ওনাদের এখান থেকে রুমগুলো শুরু হয়েছে একেবারে সোজা, যতদূর দেখা যায় এগুলো সবই সাইডে রুম রয়েছে, বাম সাইডে রুম, সামনে হচ্ছে পুকুর। আর এখানে পুকুরে রয়েছে প্যাডেল বোর্ড, এটা 30 মিনিট 200 টাকা করে আপনি ভাড়া নিতে পারবেন।
এখানে বসে বসে দোল খাওয়ার মজাই আলাদা। সামনে আছে ন্যাচারাল ভিউ, পুকুর পাড়। এখানে চাইলে আপনি প্যাডেল বোট চালাইতে পারবেন। এইদিকে সুন্দর একটা ব্রিজ আছে, আরো অনেক কিছুই আছে আপনাদের দেখাবো। আর পিছনে হচ্ছে পদ্মা লাউঞ্জ, এটাও খুবই সুন্দর, খুব সুন্দর করে শুনতে পেয়েছি এটা একটা ডিআইজি সাহেবের, অবসরপ্রাপ্ত ডিআইজি সাহেবের রিসোর্ট। খুব সুন্দর করে সাজিয়েছেন উনি, ওনার রুচি আছে। যাই হোক, ওই দিকে যাব, কি আছে দেখা যাক। এরকম কয়েকটা ব্রিজই আছে এই রিসোর্টে। ওই পাশে একটা আছে, ওই পাশে একটা আছে, আর এই দিকটায় রয়েছে শিশু পার্ক। হ্যাঁ, শিশু পার্কটা হচ্ছে এই দিকটায়, শিশু পার্ক। আমরা তাহলে একটু শিশু পার্কের দিকে যাই। আর এখানে শাপলা এগুলো রিজার্ভ করা আছে। এখানে হচ্ছে ছোট একটা শিশু পার্ক, এই যে খুবই সুন্দর। মানে টোটাল রিসোর্টটা মোটামুটি ফুলে ফুলে ভরপুর। আর এখানেও আর একটা ব্রিজ আছে, আর আমরা একটু ওই দিকটায় যাব। আর এই দিকে আপনার সন্ধ্যা মালতী, তারপরে বিভিন্ন নামে ওনারা রুমগুলো বানিয়েছে। আপনি চাইলে এখানে এসে ফ্যামিলি নিয়েও থাকতে পারবেন। মাধবীলতা, এগুলো ফুল এসি করা, ফুল ফ্যামিলি নিয়ে থাকতে পারবেন, কাপল এসে থাকতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে গন্ধরাজ, এটা হচ্ছে সিঙ্গেল, যারা কাপল আছেন তাদের জন্য। এটা আবার ফ্যামিলি নিয়ে থাকতে পারবেন। চন্দ্রমল্লিকা দুইটা রুমের, মোটামুটি অনেকগুলোই রুম করেছে এখানে। এটাও রজনীগন্ধা, এটাও বড়। আমাদের পিকনিক স্পটটা দিয়েছে ওই সাইডে, আর এই দিকটায় অনুষ্ঠান ছিল গতকালকে, ওটা শেষ হয়েছে, যার কারণে আমরা এই দিকটা পাইনি, ওই দিকটা পেয়েছি। এই দিকে পিকনিক শেষ করেছে, এটা দেখো। তো ওনাদের এই সাইডটা হচ্ছে, এইটা হচ্ছে শেষ অংশ। হ্যাঁ, এরপরে ওই দিকে আরো অংশ আছে, আমরা ওইগুলো দেখানোর চেষ্টা করতেছি এখন। আর এই দিকে আর একটা ব্রিজ আছে।
এই যে এইদিকেও আর একটা ব্রিজ আছে। আর আপনারা ঘুরতে আসলে এরকম গাছের পাশে এরকম ইয়াতে বেঞ্চে বসে সময় কাটাতে পারবেন। তাহলে আমরা এবার ওই সাইডটায় দেখবো, চলেন।
বাড়ি।
এখানে আছে বারবিকিউ জোন, বারবিকিউ কর্নার এটা।
ডেপলা খাই গেছে মামা।
আর এখানে হচ্ছে ওনাদের অফিস, ভিতরে হচ্ছে সুইমিং পুল, সুইমিং পুলের রিসিপশন এটা। মাওয়া রিসোর্টের সুইমিং পুলের অংশ, অনেক সুন্দর সাজানো গোছানো।
সুইমিং।
আপনি হচ্ছে এখানে পিকনিক ছাড়াও এসে সুইমিং পুলে গোসল করতে পারবেন টিকিট কেটে। আর বারবিকিউ, এখান থেকে বারবিকিউ অর্ডার করবেন, এখান টেবিলে বসে খাবেন। আর ভিতরেও গাড়ি পার্কিং এর ব্যবস্থা আছে। এখানেও ছোট একটা রুম করা আছে, আপনার চাইলে ওইভাবে বুকিং দিতে পারবেন। আমরা চলে এসেছি আমাদের পিকনিক জোন। আমাদের পিকনিক জোনটা হচ্ছে এই সাইডে। এই যে আমাদের খাবারের প্যান্ডেল, এটা এখানে হচ্ছে খাবার দাবারের ব্যবস্থা করা হবে। আর সামনে অলরেডি আমাদের কনফারেন্স চলছে।
প্রিয় উপস্থিতি, যারা ফুল দিয়ে আমাদের আগত সকল অতিথিকে বরণ করছেন তাদের
এখানেও সুন্দর সুন্দর রুম আছে, হাসনা হেনা আর হচ্ছে
এই মুহূর্তে আমি আমার অনুষ্ঠানের আজকে যারা উপস্থিত হয়েছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি।
কামিনী, দুইটা রুম আছে। এগুলো কাপল রুম, খুবই সুন্দর দেখেন।
অনুষ্ঠানের উদ্বোধনী বক্তব্য দিবেন অদ্য মহতী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি,
আমরা চলে এসেছি আমাদের মেইন পিকনিক স্পটে, আমি দেখানোর চেষ্টা করছি।
প্রগতি হোমিও ল্যাবরেটরিজ এবং প্রগতি ল্যাবরেটরিজ ইউনিয়নের সম্মানিত মহাব্যবস্থাপক জনাব সৈয়দ আওয়াজ হোসেন বীর মুক্তিযোদ্ধা স্যারকে তার শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য সবিনয় অনুরোধ করছি।
যাও, আমি চলি।